আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বিষয় হলো কুরবানির পশু, ঠিক আছে? তো কুরবানির পশু, মুসলমান যারা বাংলায় বিশ্বাসী, বিশ্বাসীর জন্য কুরবানির পশু, কুরবানি হলো ওয়াজিব, ঠিক আছে? যাদের সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী এই আল্লাহর হস্তে পশু ই করা, জবাই করা আল্লাহর হস্তে, ঠিক আছে? এটা মুসলমান বিশ্বাসীর জন্য ওয়াজিব, সামর্থ্য অনুযায়ী। এখানে যে জায়গার মধ্যে কথা, আল্লাহ রাব্বুল আলামিন যে পশুটা কুরবানি আল্লাহর হস্তে দিবেন, এটা কি রকমের রূপরেখা আল্লাহ দিছে, আল্লাহর হস্তের গরু, ঠিক আছে? শুধু কুরবানি না, ঠিক আছে? জায়গার মধ্যে আল্লাহর হস্তে যেটা দিবেন, এটা কুরবানি আল্লাহর হস্তে দেওয়া হয়, ঠিক আছে? এই রূপরেখাটাই আল্লাহ রাব্বুল কুরবান আল্লাহর হস্তে দিতে হইলে কি ধরনের পশু হইতে হইব, ঠিক আছে? আল্লাহ এই রূপরেখাটাই দিছে, ঠিক আছে? আল্লাহ কইতাছে, আমি আয়াতটা পড়ি, পরে আপনার বিস্তারিত আলাপ করবো না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কালা, মুসা আলাইহিস সালাম বলল, কালা হইলো বলল, কে বলছে? মুসা আলাইহিস সালাম বলছে, ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুল্লাহ। কি কইছে? মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ ঈশ্বর, বাংলা ঈশ্বর কইছে, এটা হলো একটা গাবি, জালুলুল, অপমানজনক, তুসিরুল, উত্তেজিত, ওয়াল আরদ, পৃথিবীর মধ্যে গাবিটা আইসা, ঠিক আছে, অপমানজনক কোনো কাজ করে নাই। এই যে তুশিরুল, তুশিরুল যে শব্দটা, এটা দেখি অপমানজনক, একটা হলো কি উত্তেজিত কি, একটা হলো ঝগড়া করার জন্য উত্তেজিত হয়, আর একটা কি ভালোবাসা। এই যে তুশিরুলের জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসার উত্তেজিত বুঝাইছে, ঠিক আছে, এনে ঝগড়া করার উত্তেজিত বুঝায় নাই। এই তুশিরুল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি করছে, যে পশুটা যাতে ভালোবাসা উত্তেজিত হইয়া কি অপমানজনক কাজ করে নাই, মানে কি আমাকে সহজে বুঝে আপনারে এই, আচ্ছা, এরপরে আমি আয়াতটা শেষ করলেই পরে আপনার ইয়া যাইতাছি, ব্যাখ্যা যাইতাছি। তারপরে কি হয়েছে? ওয়ালা তাশকিল, জল সেচের কাজ করে নাই। আল হারসা, আল চয় নাই, ঠিক আছে? তে তিনটা কন্ডিশন দিছে আল্লাহ রাব্বুল আলামিন। প্রথম কন্ডিশন কি কইছে? তুশিরুল অর্থ ভালোবাসার উত্তেজিত, ভালোবাসা উত্তেজিত ইয়া কি অপমানজনক কাম করে নাই। মানে কি, একটা পশু যখন মানে গরু কন, ছাগল কন, বেড়া কোন, উট কোন, দুম্বা কোন, যেটাই হয়, ঠিক আছে, একটা সময় আছে, আইলে কি করে, একটা সময় হইলে প্রাপ্তবয়স্ক হইলে এটা ডাকে। ডাকলে কি হয়, আমরা এটারে আমাকে বাসায় কেউ ধরাইতে নিছে, কেউ কেউ পাল খাওয়াইতে নিছে, ঠিক আছে। এইটাই আল্লাহ কইছে, তুই ভালোবাসার উত্তেজিত, যখন নাকি ডাকে তার শরীরে কি কয় একটা উত্তেজনা জন্ম হয়, ঠিক আছে, তখন আমরা কি করি, এটারে ধরাইতে নিই। যে কোনো পশুই, ঠিক আছে, একটা সময় বছরে, হয়তো বছরে হোক, 6 মাসে, 9 মাসে, আমি এটা আমার আইডিয়া নাই, ঠিক আছে, কিন্তু প্রতিদিনই না, একটা সময়, একটা এটা সময় বছরে হোক, 9 মাসে হোক, 8 মাসে হোক ডাকে, কিন্তু প্রাপ্তবয়স্ক হইলে, ঠিক আছে, প্রাপ্তবয়স্কর আগে না। কি কইছে, প্রাপ্ত বয়স্ক গরুটা আমি জানি 2.5 বছর 3 বছরে কয় বছরে ডাকে, ওই বয়সটা হইলে কি করলে আপনার এই বা 4 বছরে কয় বছরে আমি ডাকে, যখন নাকি ডাকে, ডাকলে আমরা কি করি, লইয়ে যাই কার কাছে, আরেকটা বেড়া পশুর কাছে, যে নাকি এটারে পাল দিব, ঠিক আছে, বা ই করব, ঠিক আছে, মহিলা পশুটার সাথে পুরুষ পশুটা, ঠিক আছে, ভালোবাসা করব। এখন আল্লাহ রাব্বুল আলামিন এটা কি কইতেছে যে আমার রাস্তায় যদি আল্লাহর রাস্তায় দান করো, তাইলে কি এই পশুটা ভালোবাসায় উত্তেজিত হইয়া কোনো লজ্জাজনক কাজ করতে পারবো না, সতীত ভার্জিন এটি নষ্ট করতে পারবো না। প্রথম এই যে নিখুঁত আমাকে এই ঠিক আছে, আমরা গরু কিনতে গেলে আমরা গরুর চারি মুড়া খুঁজা খুঁজা দেখতাম শরীরে দাগ দোগ আসেনি, নিখুঁত আসেনি, ঠিক আছে, দেখতাম। কিন্তু আল্লাহ এটার মধ্যে কইতাছে প্রথম নিখুঁত কি, চরিত্র ভার্জিন নষ্ট করতে পারবে না, বেড়া পশু হোক আর বেড়ি পশু হোক। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ঠিক আছে। আমরা গরু কিনতে গেলে কি করি, বাই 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 দাঁতছে কটা দিয়ে দাঁতছে, ঠিক আছে, এনো দাদার কথা কই না, ডাকছে, কয়বার ডাকছে গরুটা, ঠিক আছে, পশুটা কি করছে, কয়বার ডাকছে, ঠিক আছে, পশুটা কয়বার ডাকছে, এইটা ইনো বুঝাইছে। যখন ডাকে তখন কি উত্তেজিত হয়, কি ভালোবাসার উত্তেজিত, ঝগড়া করার উত্তেজিত না, তখন কি করে পাল খাওয়াইতে নেয়। এইটা কিছু যখন পশু কিনতে হয় কি করতে ভাই, পশুটা কয়বার ডাকছে ন দাচ্ছে, ঠিক আছে। আমরা দেশের মধ্যে আমরাও ছোটো থাকতে গেছি, ভাই ভাই পশুটা কয়বার দাঁত দেই তো, কয়টা দাঁতছে কয়টা দাঁতছে, ঠিক আছে, দাঁত দেই। এনো আল্লাহ দাঁতের কথা কয় না, ডাকছে, কয়বার ডাকছে, ঠিক আছে। প্রাপ্তবয়স্ক হওয়ার পরে কয়বার তার শরীরের মধ্যে ভালোবাসার উত্তেজিত হয়েছে, কয়বার তারে পাল খাওয়ানোর সময় হয়েছে, ঠিক আছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এইটাই কইছে যে উত্তেজিত হইয়া সে অপমানজনক কোনো কাজ করে নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে কি কইছে? জল সেচে, মানে প্রায় আমাগো দেশে ওই যে তেল ভাঙ্গাইতো, ঠিক আছে, তারপরে হইলো পানি, কুয়ারতে পানি উঠাইতো, এই ধরনের কোনো কাজ করে নাই। তারপরে কি কইছে? আল চয় নাই। তারপরে আল চোয়ার মধ্যে, এটার মধ্যে বোঝায় যেমন গ্রামের মধ্যে ওই যে আপনার গরুর গাড়ি আছে, এটাতে মাল টানে, আমরা সোয়ারিঘাট, সদরঘাট দেখতাম যে ছোটো থাকতে, ঠিক আছে, ওখানে আছে নাই কইতে পারবো না, এই মাল টানতো, ঠিক আছে, এই আপনার গরুর গাড়িতে। এই সমস্ত দুনিয়াবি, এক কথায় সহজে বুঝছেন, দুনিয়াবি কোনো কাজ করতে পারবে না। আর এই পশু দুনিয়ার মধ্যে আইসা এই ভালোবাসা উত্তেজিত হইয়া, ঠিক আছে, পাল বা পাল খাইতে পারবো না, বা খাওয়াইতে দিতেও পারবো না, পাল খাইতেও পারবো না। পাল কি? পাল দিতেও পারবো না, পাল খাওয়াইতেও পারবো না। এই জিনিসটা মনে রাখতে হবে। এখন আপনারা পশু কিনতে গেলে কি জিগাইতে হবে? ভাই, এটা ডাকছে নি, ন দাঁতছে নি, ঠিক আছে? ভাই, পশুটা ডাকছে নি, ঠিক আছে? কয়বার ডাকছে? ধরাই পাল খাওয়াইছেন নি, পাল দেওয়াইছেন নি? আপনার জিগাইতে হবে এইটা, পাল খাওয়াইছেন নি বা পাল দেওয়াইছেন নি? বেটা হইলে পাল দেয়, বা বেটি হইলে পাল খায়, ঠিক আছে? এই জায়গার মধ্যে পশুটা হইলো নিখুঁত। যদি পশুটা পাল খাইয়া লায় বা পাল দিয়া লায়, তাইলে কি এটার খুঁত হয়ে গেল গা, এটার কি সতীত্ব, ভার্জিন, এগুলা সব নষ্ট হয়ে গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ঠিক আছে? তে আল্লাহ রাব্বুল আলামিন কইতাছে, আমার রাস্তায় আমার জন্য যেগুলা দিবা, পৃথিবীর কোনো কামে লাগাইতে পারবা না, ঠিক আছে? হ্যাঁ, গরু ডাকছে, গরুর ডাক এমনি আমি শুনছি যে কি কয়, এটা মানে না পাল না খাওয়াইলে বা না ধরাইলে আবার এটা ভাঙ্গে যায়, এটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? মানে হ্যাঁ, শরীরের ভালোবাসা যে উত্তেজিত ছিল, এটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? আবার ফিরে 6 মাস, 9 মাস বা 1 বছর পরে, আমি কইতারি না কতদিন পরে, যারা পালে হেরা এটা বিশেষজ্ঞ, হেরা আমার তে ভালো জানে, আবার ফিরে ডাকে, ঠিক আছে? মানে কি আবার তার শরীরে ভালোবাসার উত্তেজিত হয়েছে, তারে কি ধরে। কিন্তু যদি কুরবানির নিয়তে করে, তাইলে কি বেডা হইলে বেডির কাছে নিতে পারবো না, বেডি হইলে বেডার কাছে আনতে পারবো না। কি আরে? কারণ এটা আল্লাহর হস্তে নিয়তই করছে যে আল্লাহর হস্তে আমরা এটা কুরবানি দিব। এখন আমরা আমাদের দেশের মধ্যে এই দেখা গেছে, কি কয়, যারা মানে 25 লাখ, 30 লাখ টাকা করে গরু কিনে, ঠিক আছে, কোনো কোনো সময় 70-80 লাখ টাকা আমি দেখছি ইউটিউবের মধ্যে, ঠিক আছে, গরু বেচা কিনা হয়। তো এখন এই জায়গার মধ্যে এই প্রথম হইল আপনার এই গরুটা দিয়া অনেক সময় আমি শুনছি যে অগো থেকে বড় বড় যারা মানে, কি কয়, বিভিন্ন জাতের গরু আছে, এগো থেকে বীজ নেয়, নিয়া, ঠিক আছে, আপনার কি কয়, আরেকটা গাভীরে দেয়, ঠিক আছে, বাচ্চা হওয়ার জন্য। তখন কি হইলো, এটা খুঁত হয়ে গেল, এটা কি নিখুঁত রইল না আর।
ঠিক আছে, তখন এটা নিখুঁত রইল না, এই গরু দিয়া কুরবানি হইতো না। আপনি যেহেতু টাকা দিবেন, টাকা দিয়া আপনার কি করবেন, আপনি তো পরিশ্রমের টাকা আল্লাহর হস্তে দিবেন। এখন যদি আপনার পশু কিনতে গিয়ে যদি আপনি সঠিকভাবে না বুঝা কিনেন, তাইলে আপনার কি কুরবানি হইতো না, ঠিক আছে? বরঞ্চ নেকের জায়গা কি পাপ কিনা লইবেন টেয়া দিয়া। আচ্ছা, দুনিয়ার মধ্যে এক কথায় দুনিয়ার মধ্যে পশুটা ইয়া যখন নাকি আপনি নিয়ত করবেন এটা কুরবানির জন্য, ঠিক আছে, তখন কি করতে হইব? এটা একমাত্র শুধু সেবা যত্ন ভালোবাসা দিয়ে এটা পালতে হইব। কিসের জন্য? এটা আল্লাহর সম্পদ, আল্লাহর জিনিস, আল্লাহর জিনিস তারা ইজ্জত করে আপনার তেনে বেশি ইজ্জত দিয়া তারে কি কয় ভরণ পোষণ লালন পালন করতে হইব, ঠিক আছে? ওখানে আজকে এই যারা কুড়ি লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনার বা আটের থেকে গিয়া গাবি কিনা আনে, হেরা তো আর গিয়া কি কয় ভাই দাচ্ছে নি জিগায়, ঠিক আছে? হেরা জিগায় না ভাই এটা কি, এটা দা পাল খাওয়াইছেন দা পাল দেওয়াইছেন, ঠিক আছে, জিগায় না। আলা যেই কোনো পশুই হোক, ঠিক আছে, এটা হেরা গিয়া দাঁতে দাঁত ছেনি জিগায়, কিন্তু যেটা আল্লাহ চাইতেছে কোরআনের মধ্যে এটা জিগায় না, ঠিক আছে? তো মানে এগুলো ইম্পর্টেন্ট ব্যাপার। আপনারা যখন নিজের কামাইয়ের পয়সা দিয়ে কুরবানি দিবেন, ঠিক আছে, তাইলে এই কুরবানি কি আপনার জাইনা বুঝা দিতে হইব, পশুটা কীরকম কী আসে বিষয় ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? আমরা গিয়া গরুর চাইরো মুড়া খুঁজি, ঠিক আছে, গরুর মধ্যে খুঁত আসেনি, ঠিক আছে, গরুর মধ্যে দাগ দুগ চিহ্ন মিহ্ন আসেনি, গরু কোনো ই আসেনি, ঠিক আছে? এই খুঁতের কথা আল্লাহ কয়নি। আল্লাহ কি কইছে? আল্লাহ কইছে ভার্জিন, ঠিক আছে, সতীত্ব নষ্ট করতে পারবে না, না তুই না উইয়ে, ঠিক আছে? তো এখানে এগুলা সব ফলো করতে হইব যদি আল্লাহর হস্তে কুরবানি দিতে হয়, কারণ আপনি আল্লাহরে খুশি করতে হলে তো পরিশ্রম করতে হইব, তাই না? এই যে দ্বিতীয় হইতেছে কুরবানির মাংস। আমি ইউটিউবে 10-15 দিন আগে দেখলাম বাংলাদেশের মধ্যে অনেক বড় বড় কি কয়, <laughs> ঠিক আছে, কুরবানির মাংস তিন ভাগ করা দুই হারাম, ঠিক আছে, নাউজুবিল্লাহ মিন জালিক। দেখেন, খাওয়ার জিনিস আল্লাহ যেটা হারাম করে নাই, মানুষে যদি কয় এটা হারাম, ঠিক আছে, এর চেনে বড় জাহেল জালেম আর দুনিয়ার মধ্যে হয় না, ঠিক আছে? তো এখন আপনি কুরবানি দিছেন, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আল্লাহর হস্তে কুরবানি দিছেন, যদি আপনি নিয়ত মনে আপনার যদি আল্লাহর ভয় থাকে যে না আমি আল্লাহর হস্তে দিছি, এটা গরিবের হক আমি দিয়ে দিলাম, বা শেষ। আর যদি কেন যে আমি দিতাম না, আপনি পুরোটা রেখে খাইলে না, সমস্যা নাই, আল্লাহ আপনার উপরে রাগ নাই, আপনার আল্লাহ দেখে আপনার নিয়ত, ঠিক আছে? এটার মধ্যে হারামের কুরবানির মাংস কোনো হারাম আছে? যদি আল্লাহর নাম ছাড়া জব হয় তাহলে এটা হারাম হবে, এছাড়া তো হারাম হইতো না। আল্লাহ বাদ তিনটা করুক আর 10টা করুক, আর পুরা মাংস খাইলে যদি খাইলে তার সমস্যা কি? আর ফ্যামিলি বড়, ঠিক আছে, একটা কুরবানি দিছে, দেখা গেছে ফ্যামিলির মধ্যে আছে 50 জন, একবেলা পাক করছে, বাস খাইয়া শেষ হয়ে গেছে, তখন দোষের কি আছে?
না, হালাল হারামের কিছুই নাই। এটি হইল আপনার ফাও কথা, ঠিক আছে? ওরা বানোয়াটি কইরা মানুষের বিভ্রান্তিতে ফালায়। খাওনের জিনিস যেটি আল্লাহ হালাল করছে, হালাল। আপনার ফ্যামিলিগতভাবে যদি বড় থাকেন, দেখা গেছে কোনো কোনো ফ্যামিলির মধ্যে দুই গরু লাগবো, দিছেন, কোরবানির সমর্থ আছে একটা, দিছেন একটা, ঠিক আছে? এরা একবেলা পাক করে খাইছে, পুরা কুরবানির গরু শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো এই জায়গার মধ্যে হারামটা কই পেলেন আপনি? হারামের কিছু নেই। উদা মানুষের বিভ্রান্তিতে ফেলায়েন না, ঠিক আছে? ই কইরা, দাড়ি টুপি পিন্দা, ধর্মের নাম দিয়া যেগুলা দরকার এগুলা সাধারণ মানুষের বুঝান, কামে লাগবো। পশুর যেই ইটা দিছে আল্লাহ, মানে চরিত্রটা দিছে, কি রকমের পশুটা হইতে হইব আমার রাস্তায় দিতে হইলে, এই যে এটা কি কয়, বাকারাতুল্লাহ, আল্লাহর হস্তের গাবি, ঠিক আছে? শুধু গাবি কইলে এটা ঠিক হইব না, আল্লাহর হস্তের গাবি হইব এটা, ঠিক আছে? তে আল্লাহর হস্তের গাবি, আল্লাহর গাবি, ওইটারে সম্মান দিয়া, ইজ্জত দিয়া পালতে হইব, ঠিক আছে? ভালোবাসা পালতে হইব, এটাই বড় কথা। আর পৃথিবীর মধ্যে এটা দিয়া যখন নাকি এটা নিয়ত হয়ে যাইব যে এটা কুরবানির জন্য, আল্লাহ 1 বছর পরে দিয়া, 2 বছর পরে দিয়ে কুরবানির জন্য আমি এটা, কি কয়, ব্যবহার করবো, তাইলে কি এটার জন্য দুনিয়াবি কাজকর্ম করা সব হারাম। এইটা হইল হারাম, নিষিদ্ধ। দুনিয়াবি সব কাজকর্ম করা কি নিষিদ্ধ। এটারে সুন্দর করে খাওয়াইবেন, গোসল করাইবেন, যত্ন দিবেন, পালন করবেন, লালন পালন করবেন, এটা বড় হইব, ঠিক আছে? এরপরে আপনার মন অনুযায়ী আলা চাইলে 3 বছরে বড় কুরবানি 4 বছরে দেন, 5 বছরে দেন, আপনার মনের যেটুক টানে ওই এরপরে আপনি কুরবানি দিলেন, এটা হইলো বা আপনি, কি কয়, কিন্তু যখন নাকি বাজারের তেনে পশু কিনতে যাইবেন, তখন কি করতে হইব? পশুওয়ালারে জিগাইতো, "ভাই, এটা দিয়া তুমি কি পাল দেওয়াইছ বা পাল খাওয়াইছ?" এইটা হইল নিষিদ্ধ, আল্লাহ কোরআনে করছে হালাল এবং হারাম এই জায়গার মধ্যে, আর কোনো জায়গার মধ্যে হালাল আর হারাম নাই, ঠিক আছে? আপনারা যেটি করেন খুব সাবধানে করবেন। মানুষের এই কোরআনের, আল্লাহ কোরআন দিছে বুঝার জন্য, বুঝিয়া মানুষের মাসলা দিয়ে, চডি বই পইড়া মানুষের মাসলা দিয়া ধর্মের মধ্যে ফেতনা ছড়ায়েন না। আর দ্বিতীয় হইতাছে আপনার, কি কয়, আল্লাহরে রাজি খুশি করার জন্য যা করবেন, এটা হইল উত্তম। আপনার কামাইর টিয়া, লাখ লাখ টিয়া ভাঙ্গার দরকার কি আছে? <laughs> তাই না? লাখ লাখ টিয়া আপনার আল্লাহরে খুশি করার জন্য লাখ লাখ টিয়া ভাঙতাছেন। এখন যদি লাখ লাখ টিয়া ভাঙ্গিয়া আল্লাহরে খুশি না করতারলেন, আল্লাহর কথা মতো জিনিস না করতারলেন, তাইলে লাভ হইল কি কন? আল্লাহ চাইছে যেটা, আপনি এটা করলেন না, ও বিপরীতটা করলেন, তাইলে কি আপনার কোনো কাম হইল?
হয়তো কি গ্রামের মানুষে, দেশের মানুষে কি কইব যে রফিক সাহেব কি কয় 25-30 লাখ টাকা একটা গরু আনছে, আরে বাবা রে বাবা, বাংলাদেশের সবচেয়ে বড় গরু। এটা কি আপনি সমাজের জন্য হয়তো 10 জনের কাছে আপনি সম্মান পাইবেন, আল্লাহর কাছ থেকে কোনো ফয়দাই পাইবেন না, ঠিক আছে? এই জন্য যেইটাই করেন যাতে এই দুনিয়া এবং ওই দুনিয়া আল্লাহ, আল্লাহর রাসূল সবাইরে খুশি কইরা ফয়দা পান, ঠিক আছে, এটা থেকে উপকার পান, এটাই আপনাকে চিন্তা কইরা কি কয় আপনার এই করতে হইব, এই আল্লাহর এবাদত করতে হইব, ঠিক আছে? আল্লাহ <clears throat> শারীরিক এবাদত কন আর আর্থিক এবাদত কন, ঠিক আছে? তো এই জায়গার মধ্যে আপনার কাছে আবারও বুঝায় স্পষ্ট করে দিলাম যে পৃথিবীর মধ্যে আইসা কোনো গরু পাল খাওয়াইতেও পারবেন না, পাল দিতেও পারবেন না, ঠিক আছে? অনেক বড় বড় ফার্মের মধ্যে দেখছি বড় বড় গরু, মানে আমি শুনছি বড় বড় গরু আছে, হ্যাঁ থেকে বলে বিষ টানে নিয়া কি কয় আপনার আরেক গরুরে দেয়, এটা কি তো তার সতীত্ব নষ্ট হয়ে গেল, এটা হইতো না, এইটা হইলো হারাম, মাংস ভাগ করা হারাম না। এইগুলা আপনাকে ফলো রাখতে হইব। গরু কিনতে গেলে জিগাইবেন, ভাই গরু কয়বার ডাকছে, ন কয়টা দাঁত হইছে, ঠিক আছে, কয়টা দাঁতছে, দাঁতার কোনো শর্ত আল্লাহ দেয়নি না, ডাকার শর্ত দিছে, ঠিক আছে? আল্লাহ কইছে কি যে এটা যাতে পৃথিবীর মধ্যে আইয়া এই কামটা না করে, ঠিক আছে, ডাকছে শরীরের ভালোবাসার জ্বালা উঠলে, ঠিক আছে, ডাকলে আমরা পাল খাওয়াইতে নি, এটা কইছে আল্লাহ। তা আপনারা আমার কথাটা শেয়ার দিয়েন যাতে কুরবানির মধ্যে সবাই এই মাসলাগুলা জিগাইল। মাংস পুরা খাইলেন না খাইলেন এটা পরের ব্যাপার, ঠিক আছে? এটি কোনো হারাম মারাম কিছুই না, ঠিক আছে? আপনার সমস্যা, আপনি খাইছেন, খাইলে পুরা করি এক লগে বইয়া খাইলেছেন, সমস্যা নাই, আপনি হজম করতে পারলে আল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে? এটা হারাম হালাল, হারাম হালাল যে জায়গার মধ্যে এটা আপনি বাচ্চা লইতে হইব, ঠিক আছে? আপনি যদি নিজে পালতারেন, সমর্থনে যারা বড় বড় শিল্পপতি আছে, 8টা 10টা গরু, ঠিক আছে, একটা লোক লইয়া পাললে, ঠিক আছে, আমার তো প্রতি বছর 30 লাখ, 25 লাখ, 30 লাখ টাকা খরচ যায়, আমি 5টা গরু পাললাম, ঠিক আছে, এক এক বছরে একটা পাললাম, বাড়াইলাম, পাললাম, বাড়াইলাম, আমার ভালোবাসা আল্লাহরে যেহেতু আল্লাহরে খুশি করতে হইব, তাইলে আমি এটা করতে, তাই আমি 25 লাখ 30 লাখ টাকা গরু আনলাম, ঠিক আছে, এই আমি তো জানলাম না এটা দিয়ে কি করছে না করছে। হ্যাঁ রে জিগাইলে হ্যাঁ এত দামি গরু হ্যাঁ তো কইতো না, কইব যে আমি এটা থেকে বিষটা নিয়ে আরেকজনরে দিছি না, আমি এটা পাল খাওয়াইছি কইব? আমি নিজে চোখে দেখি ছোটো থাকতে আমার এলাকার মধ্যে যখন গরু আনতো, ঠিক আছে, এই গরু দিয়া গাভীরে কী করছে, পাল খাওয়াইছে, কী করছে, এটা হারাম হয়েছে, এটা নিষিদ্ধ, এই গরু আর কুরবানি আল্লাহর দরবারে কুরবান আল্লাহর হস্তে কী হয়েছে লেখা হইব না। তো এরম অনেকে আছে ভুলবশত এটা করে লায়, ঠিক আছে, যে গরু আনছি এটা বড় দেখতে দেখতে সুন্দর জায়গা, আমার গাভীটা ডাকছে যেন এটা একটা পাল্লা দিই, ঠিক আছে, পাল খাওয়াইলা, ঠিক আছে। তে আস্তাগফিরুল্লাহ। এগুলা আপনারা খেয়াল রাখবেন, নিজের টাকা খরচ করে যেহেতু আল্লাহর হস্তে দান করবেন, ঠিক আছে, যাতে আল্লাহ রাজি খুশি থাকে, এটাই করবেন, ঠিক আছে। পৃথিবীর মানুষরে রাজি খুশি করা, দেখানো, এগুলা কি? এগুলা পাপ ছাড়া আর কিছুই না। হয়তো এই দুনিয়ার মধ্যে মানুষে সবাই আপনার বালা কইব, কিন্তু কব্বরের থেকে মিজান পর্যন্ত আপনার পার পাইতে হইব, তারপরে আপনি সুখ পাইবেন, ঠিক আছে। এই সুখের জন্য মানুষ কি করতেছে? লক্ষ লক্ষ টাকা ব্যয় করতেছে, জান দিয়া, মাল দিয়া, ঠিক আছে, ব্রেন দিয়া, ঠিক, মানুষে আল্লাহরে খুশি করার জন্য চেষ্টা করতেছে, ঠিক আছে। তে সবাইরই ঈদের আগাম শুভেচ্ছা রইল। যদি আল্লাহ আমার হায়াতে বাঁচায়, শরীরটা ভালো না, দোয়া করবেন। এই যদি হায়াতে বাঁচায়, ঈদের আগে বা ঈদের পরে প্রোগ্রাম যদি আপনাগুলোকে আবার দেখা হইব, এই শেয়ার দিয়েন, শেয়ার দিয়া এই মাসলাটা যাতে সবার কাছে পৌঁছায় এটার ব্যবস্থা করেন। আর দ্বিতীয় এই সবাই মিলা জিলা ঈদের আনন্দ উপভোগ করেন, এটাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।